বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। বর্তমান আমরা পুরুষ মানুষ বড় অবহেলিত, এই কারণেই আমাদের দুই এক সেকেন্ডে বীর্যটা আউট হয়ে যাইতেছে, আমরা স্ত্রীর কাছে আর পারতেছি না, তাই আমাদের বউরা আমাদের অপমানিত করতেছে। অনেক জায়গা থেকে প্রতারণা হয়েছেন, ঔষধ নিয়ে উপকার পাইতেছেন না। আমি আলম কবিরাজ, আমি আপনাদের জন্য তিন মাসের একটি চিকিৎসা নিয়ে আসছি, এগারো পিস মাল দিয়ে, দুই পিস সালসা, দুই পিস শক্তিমূল হালুয়া, দুই পিস কস্তুরি হালুয়া, দুই পিস কামেশ্বরী মদক, ম্যাসেজ অয়েল, ম্যাসেজ ক্রিম, দুইশো পিস বড়ি, সব মিলে আমাদের একটি কোর্স। এইটা যখনই আপনি খাবেন আপনার ভিতরে আবার সাবেক একটি যৌবন ফেরত আসবে ইনশাল্লাহ। যদি আপনারা এই ঔষধটি নিতে চান, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার, এখান থেকেই নিতে পারবেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, সরাসরি গাছ দিয়ে তৈরি। তা বন্ধুরা, বিভিন্ন জায়গা থেকে প্রতারিত না হয়ে ভালো একটি জিনিস খান। গাছের জিনিস একটু বেশি খাইতে হয়, কেমিক্যাল অল্প খাইতে হয়, কেমিক্যাল ক্যাপসুল। কিন্তু ভাই আমরা তো কেমিক্যাল দেই না, আমরা সরাসরি বনের গাছ দিয়ে তৈরি করি। নিতে চাইলে সরাসরিভাবে আসেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।